নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। তো আমি সুমিতা, আমার ছোট্ট একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তো আজকে এখন কিন্তু বাজে সকাল 9:30, আর এখন থেকেই আমার ব্লগটা শুরু করলাম। তো এই যে রান্না বান্না শুরু করে দিয়েছি, এখানে ভাত হচ্ছে আর হচ্ছে ডাল। তো ডাল বলতে ওই বরমশাই গিয়েছিল আজকে সকালে বাজারে, ও সকালেই সকাল গিয়েছিল, কারণ 7:30টার দিকে, যেহেতু রোদটা মানে গরমের জন্য আর কি। আর ও আজকে এনেছিল কুমড়ো শাক, মানে ডাঁটা, কুমড়ো ডাঁটা এনেছিল খুবই সরু সরু আর অল্প পরিমাণে এনেছিল। আর পাতাগুলো তো খাওয়াই যাবে না, একটু হলুদ টাইপের হয়ে গেছে পাতাগুলো, তাই ডাঁটাগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে একটা ছোটো দেখে আলু দিয়েছি, একটা টমেটো দিয়েছি, আর দিয়েছি আর হ্যাঁ আর দেবো ওই যে বেগুন। তো ওইগুলো সেদ্ধ করে দিয়েছি, মানে সেদ্ধ করে নিচ্ছি, আর বেগুনটাকে ফোড়নে দেওয়ার আগে একটু ভেজে নেব। আর এখানে তরমুজ এনেছিল, আসলে ও এসে আমরা টিফিন খেয়ে নিয়েছিলাম, আর তারপরে কেটে নিচ্ছি এই যে তরমুজ, ও বাজার থেকে এনেছিল। তো রোজকার মতো যখনই তরমুজ আনি, এই যে এই কালার, কোনো দিন লাল আর হয় না, আর খেতেও সেরকম একটা ভালো না, খেয়ে দেখলাম। তো যাই হোক, ওর উপরে একটু নুনটা দিলাম যাতে একটু খেতে ভালো লাগে। ওই বিট নুন হলে আরও ভালো হতো, যেহেতু আমার কাছে বিট নুনটা নেই তাই আমি সাদা নুনটাই দিলাম। আর এখানে সমস্ত কিছু সবজি ডাল সব সেদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু বেশিরভাগ সবজি ডাল খেতেই পছন্দ করি বরাবরই। তো ডালের মধ্যে ঢ্যাঁড়স কিংবা আরও বিভিন্ন রকম সবজি দিয়ে ডাল বানালে আমার ভালোই লাগে খেতে। আর মেন ব্যাপার হচ্ছে কি জানো, বাচ্চারা যদি সবজি না খেতে চায়, তো এভাবে যদি ডালের মধ্যে সবজি দিয়ে সেদ্ধ করা যায়, তাহলে ডালটা যদি খায় তা মানে সেটাতেও প্রোটিন থাকে, যেহেতু সবজিগুলো সেদ্ধ হয়ে সব প্রোটিনগুলো মিশে গেছে, আমি ভাবি যেটা, তো তাই আর কি। আর এখানে এই যে ডালে ফোড়ন, সরি ডালে ফোড়ন দেবো বলে ডালটাকে হ্যাঁ ঢেলে নিয়েছি। আর একটু ওই কড়া ধোয়া জল তো বাঙালি মানেই দিতেই হবে, কোনো কিছু করার নেই। তো এই যে হ্যাঁ মানে কড়া ধোয়া জল দিয়ে দিচ্ছি। আর ডালটা একটু মোটা মোটা ছিল, তাই একটু বেশ খানিকটা জল দিয়ে একটু গরম করে জলটা ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার চলো ডালটাকে আমি ডালের মধ্যে ফোড়নটা দিয়ে দিই। আসলে আমার গলাটা হয়তো অন্যরকম ওরকম লাগতে পারে, কারণ আমার গলাটা এই কদিন ধরে খুবই ব্যথা, আর আজকে তো আরও বেশি ব্যথা, মানে কাশি হচ্ছে, গলাটা যেন বসে গেছে, গলাটা মনে হচ্ছে কি যেন আমার চিপে রেখেছে, এরকম মনে হচ্ছে। নিজেকে এত অস্বস্তি বোধ মনে হচ্ছে না। আর আমি হাড়ে হাড়ে এখন টের পাচ্ছি ওই দুবার স্নান করার মানে স্নান করেছি তো, তো এখন বুঝতে পারছি কত কী প্রবলেম হচ্ছে আমার। তো যাই হোক, আসলে ছোটোবেলা থেকে আমার অভ্যেস নেই, মানে ঠান্ডার ধাঁচটা একটু আছে, একটু বেশি মানে জল টল ঘাঁটলে বাস ঠান্ডা লেগে যায়, এরকম কাশি, সর্দি, হাঁচি কিংবা গলা ব্যথা এরকম হবে। কফ তো আমার একবার ভালোভাবেই মনে আছে, তো ছোটোবেলায় বলতে তখন আমি হয়তো 7-এ কি 8-এ পড়ি তখনের কথা। মানে সেই সময়টা আমার ভীষণ ঠান্ডা লেগে গেছিলো। তো ভীষণ মানে এত পরিমাণে ঠান্ডা লেগে গেছিলো, তো তারপরে আমার বাবা অনেক ডাক্তার দেখিয়েছিল। অনেক ডাক্তার দেখানোর পর ঠান্ডা বলতে এত কাশি হচ্ছিলো, মানে 6 মাস কেসেছিলাম মনে হয়, এরকম অবস্থা। তো কাশতে কাশতে আমার বমিও করে ফেলতাম, তো এত ঠান্ডা লেগে গেছিলো। তো যাই হোক, এক জায়গায় ওষুধ খেয়ে তারপরে কাশিটা কমলো আর কি। তো আমার বাবা তো শ্যাম্পুও মাখতে দিত না, এরকম সাবানও মাখতে দিত না, তেল মেখেই স্নান করতে হতো আমাকে, এরকম অবস্থা হয়ে গেছিলো। তো যাই হোক, এখানে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি আর বেগুনগুলো এবার ভেজে নেব। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এখানে আমার একটা মিস্টেক হয়ে গেছে, মিস্টেক মানে ওই যখন আমি মানে এডিটিং করি তখন আমার খেয়াল, ওই যে সামনে রসুনগুলো দেখতে পাচ্ছ, আমি ভেবেছিলাম ডালের মধ্যে একটু দেবো, একটুও খেয়াল নেই, রসুনগুলো ওরকমই ছিল। তো যাই হোক, পরে যখন শাকটা ভাজলাম তখন তারপরে রসুনগুলো আবার দিয়ে দিলাম। আর এখানে এই যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে তো বেগুনগুলো ভালোভাবে একটু নুন দিয়ে ভেজে নেব। আর ডালের মধ্যে দিলে কেমন একটা সেদ্ধ সেদ্ধ গন্ধ ছাড়ে, আর একটু ভেজে ডালে দিলে তো ভালো লাগে খেতে। আর এখানে ঢ্যাঁড়সগুলো কেটে রেখেছি, ঢ্যাঁড়সগুলো আগের বারে এনেছিল, সেগুলো শুকিয়ে যাচ্ছিলো, ভাবলাম চলো আজকে আলু দিয়ে ঢ্যাঁড়সগুলো ভাজা করে নিই। আর এখানে মাছটাও ধুয়ে রেখেছি, আর ধুয়ে রেখেছি, নুনটা এখনও দেওয়া হয়নি, একেবারেই খেয়াল নেই, মাথা থেকে চলে গেছে। তো চলো একটু নুনটা মাছের মধ্যে মাখিয়ে দিই।
তো কার কার গরমের মধ্যে রান্না করতে মজা লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণ মজা, মানে মজা করছি, এনজয় করে রান্না করছি, তো একটু মজা করলাম। আর এখানে ঢ্যাঁড়স ভাজা আর ডালটা হয়ে গেছে। আর এখানে আমি সজনে শাক এনেছিল, সেটাকে বেছে ধুয়ে তারপরে এই যে শাকটা ভেজে নিচ্ছি। আর এতে ওই রসুনের ইয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে ভাজা করে নিচ্ছি। তো এটা হয়ে গেলে আবার অতগুলো মাছ আছে, মাছ ভাজা করব, মাছের ঝোল করব, আর সবগুলো ভাজা করে নেব। আর 4 পিস মতো মাছ রাখবো, সেগুলো আমি কাঁচাতেই মানে টক করবো আর কি। তো কাঁচা আম এনেছে, কাঁচা আম দিয়ে আজকে মাছের টক করব। আসলে এই গরমে আমের সিজনে ডালের টক, মাছের টক, সবেতেই টক, তো খেতে খুবই ভালো লাগে। তাই আজকে কাঁচা আমের টক করবো, একেবারেই মাখা মাখা করবো, যাতে মানে ডাল আছে যেহেতু, তাই জন্য একেবারেই মাখা মাখা করব। আজকে কিন্তু এলাহি আয়োজন করছি, এত গরমের মধ্যে এত কিছু রান্না করলাম বাবারে। তো বলি কী কী রান্না করলাম। তো সবজি ডাল বানিয়েছি, শাক ভেজেছি, ঢ্যাঁড়স আলু ভেজেছি, আবার এদিকে মাছের টক করছি। তো এইসব রান্না করছি আর কি। তো এখন এই যে কড়াইটা বসিয়ে তেলটা গরম হতে দিয়েছি, এখন মাছটা ভাজা করে নেব।
তো যাই হোক, সবগুলো মাছ ভাজা করলাম, সবগুলো না, তো 4 পিস রেখেছি, সেইগুলো আমি রান্না করব আর কি। আর বাদ বাকিগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখন গরমকালে আর একটা প্রবলেম, ওই পিঁপড়ের উৎপাত। তো জলে, ভাতে, ডালে, যেখানে যেই জিনিস রাখো না কেন পিঁপড়ে করে দেয়, মানে করে দিচ্ছে আর কি। তো আবার মোটা মোটা লাল পিঁপড়ে, হাত দিলেই এত জোরে কামড় দেবে না, গোটা শরীর জ্বালা করবে এরকম। তো যাই হোক, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা একটা দিলাম। আর এখানে বেশ মানে একটা ব্যাটার বানিয়েছিলাম, সেটা হলো ওই ছিল রসুন ছিল, পেঁয়াজ, টমেটো আর সর্ষে, এগুলো সব বেটে নিয়েছি। আর হলুদ গুঁড়ো আর ধনের গুঁড়োটা ছিল, মানে ধনের গুঁড়োটা দিলাম। আর হলুদ গুঁড়োটা শেষ হয়ে গেছিলো, এটা আবার প্যাকেটের মধ্যে, মানে ডিবার মধ্যে আবার 2 প্যাকেট এনে রেখেছিলাম, সেটা ঢেলে রাখলাম। তো চলো ধনের গুঁড়োটা একটু দিয়ে দিই আর জিরের গুঁড়ো একটু অল্প করে। তো এই মশলাগুলো ভালোভাবে কষে তো আমটা কেটে রেখেছি। আর মানে একটা ছোটো দেখে আমটা কেটেছি, তো হাফটা দেবো আর হাফটা এমন মানে মাখা করে রাখবো নুন দিয়ে, আর গ্রেট দিয়ে ভালো করে গ্রেটার দিয়ে এ করে গ্রেট করে নুন মাখিয়ে রেখে দেবো। যখন তখন একটু মুখে ফেললে ও আরাম লাগে এখন। আর 4 টুকরো আছে, সেগুলো আমি মাছের সঙ্গে দেবো। তো এখানে রান্না বান্না কমপ্লিট। আমি মাছের ঝোলটা বসিয়ে স্নান করতে চলে গেছিলাম। আর এই যে বরমশাইকে বলেছিলাম একটু একেবারেই ঝোল যখন কমে যাবে গ্যাসটা বন্ধ করে দেবে। এই যে এরকম হয়েছে। আর মেয়েকেও ভাতও দিয়ে দিয়েছে, মেয়ে ভাত খাচ্ছে আর আমি স্নান করছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই ওরা দুজন কী করছে। তো চারিদিকে ল্যাম্প ট্যাম্প জ্বালিয়ে রাখলে আবার ঘরগুলো গরম হয়ে যায়। সমস্ত ল্যাম্প জানালা কপাট বন্ধ করে এই যে এদিকে এলাম। এই যে আমার মেয়ে এখানে খেতে বসছে, ওকে সমস্ত কিছু আজকে সবজি দিয়েছে, অল্প করে করে দেখছি সমস্ত কিছু সবজি, ডাল, মাছের ঝোল। আর ওর বেশি পছন্দ করে মাছের মাথা আর মাছের তেল পটা যেটা থাকে সেইটা, ও দেখেছি সেগুলোই দিয়েছে ওকে। আর ও মেয়ে দিব্যি খাচ্ছে, আর ও ও তার ও কাজ করছে। তো যাই হোক, আর আমার মেয়ে সত্যি আমার মতো, মানে মাছের মাথা খেতে ভীষণ ভালোবাসে। তাই জন্য ওর বাবা না কী করে দুজনের জন্য দুটো মাছের মাথা আনবেই, আসলে ঝগড়া হয় দুজনে। তো যাই হোক, আর ও টুকটুক করে বেছে বেছে খেতে থাক। আর চলো আমরা তারপর পরে খাবো, এখন খাবো না। তো মেয়েকে পড়তে পাঠিয়ে দিই, রেডি টেডি করে তারপরে আমরা খাবো। তো খাওয়া দাওয়া করার পর বেশ খানিকটা সময় কেটে গেল, তোমাদের সঙ্গে আর দেখা হয়নি। আবার এলাম। এখন কিন্তু বাজে বিকেল 5:30। আর দেখতেই পাচ্ছ এত দিন পর আজকে ফাইনালি বৃষ্টির দেখা পেলাম। এই দেখো এদিকে টুপটুপ করে বৃষ্টি পড়ছে আমাদের এদিকে। তো কাদের কাদের দিকে বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর কত জোরে বৃষ্টি হয়েছে সেটা বলতে ভুলো না। এদিকে তো মোটামুটি বৃষ্টি হয়েছে আর কি, মাটিটাও সেরকমভাবে ভিজেনি, তবে বৃষ্টি হয়েছে। আর হাওয়াটা খুব সুন্দর দিচ্ছিলো, এত ঠান্ডা হাওয়া না। তো মা আমি দুজনে দরজা গোড়ায় বসেছিলাম, অনেকক্ষণ থেকে অনেকক্ষণ বসেছিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই যে এরকম এইভাবে বৃষ্টি হয়েছে আর কি, মানে হচ্ছে অল্প অল্পই বৃষ্টি হচ্ছে, ওই যে বললাম না হওয়ার মতো। তো যাই হোক চলো আমরা বৃষ্টিটা এনজয় করি। আর বৃষ্টি হচ্ছে আর সেদিকে দেখতে সূর্য বাবা কত পরিমাণে চকচক করে উঠেছে। তো এখন বাজে সন্ধে 7:30। আর বরমশাই গিয়েছিল বাজারে, যেহেতু বৃষ্টি হচ্ছে তাই বললাম একটু যাও একটু মাংস নিয়ে এসো, অনেক দিন মাংস খাওয়া হয়নি জানো। আর আজকে যেহেতু একটু ঠান্ডা আছে তাই ও গেছিলো বাজারে মাংস আনতে। আর আসার পথে ওই মশা মারার ওই এটা নিয়ে এলো। আসলেই আমাদের বাড়িতে প্রচণ্ড মশা, তাই অনেকদিন থেকেই খুঁজছিল বাজারে, পাইনি, আজকে পেয়েছে তাই নিয়ে এসছে। তো আমি ভাত বসিয়েছি, আর সমস্ত কিছু যা মশলা টশলা দরকার ছিল সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম। ও আসা মাত্রই আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ভাতটা আমার হয়ে গেছে, আর এখানে মাংসটা বসিয়েছি। আসলে একটু ওই আজকে ওই পেঁয়াজ দিয়ে মাংসটা দিয়ে আগে একটু ভেজে নিচ্ছি, তারপরে আদা রসুন যা মশলা থাকে তখন তা দেবো। আর আজকে তো এনেছে দেশি মুরগি, আর আমরা কিন্তু প্রায়ই দেশি মুরগি খাই। আসলে ওর ব্রয়লার বা আরও অন্য অন্য মুরগি যে থাকে সেগুলো খাওয়া বারণ, তাই দেশি মুরগি আর মাটনটাই আমাদের বাড়িতে একটু বেশিই হয়।
তো রান্না বান্না অনেকক্ষণই করে নিয়েছি, সে 8:30, মানে 8:30টার মধ্যে রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। আর অনেকক্ষণ পর আমরা খেতে বসছি, কারণ বাইরে একটু বসেছিলাম। বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে না, মনে হচ্ছিল না ঘরের ভেতরে ঢুকি। তো মা মেয়ে দুজনে বাইরে, মেয়েকে পড়াশোনা করিয়ে তারপরে কিন্তু বাইরে দুজনে বসেছিলাম। আর এখন 9:30 বাজে, তাই ভাবছি না খাওয়া দাওয়াটা সেরে নিই। আবার মেয়ের সকাল সকাল স্কুল আছে, আবার সকাল সকাল উঠতে হবে, তাই আর কি। তো ভয়েস দেওয়ার সময় কিছু প্রবলেম হতে পারে, মানে আমার ভয়েসের মধ্যে। তো আসলে আমার ওই থুতু ঘিরতেও আমার অসুবিধা হচ্ছে, তাই বলছি আর কি। তো এই যে আমাদের লাল লাল দেশি মুরগির ঝোল আর গরম গরম ধোঁয়া ওঠা ভাত। তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই। আর ভিডিও তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত গুড নাইট।